তাদের স্বামীর সাথে কিছু কিছু বিষয় নিয়ে কিছু জুলুম নির্যাতন করে থাকে, উল্টাপাল্টা।
তো এক পর্যায়ে দেখা যায় যে এই সমস্ত কিছু বিষয় নিয়ে স্বামীর সাথে এরকম মানে ব্যবহার করে যে এক পর্যায়ে স্বামীরা তার ব্যবহার আচরণে মেয়েদের প্রতি অসন্তুষ্ট হয়ে যায় এবং বিরক্ত ফিল করে। এবং এই সমস্ত কিছু জুলুম নির্যাতনের কারণে স্বামীদের মন থেকে অনেক মেয়েরা কিন্তু মন থেকে উঠে যায়। আর বিশেষ করে কিছু কিছু মেয়েরা স্বামীদেরকে বেশি বেশি টর্চার এবং এই সমস্ত কিছু জুলুম নির্যাতন করার কারণে একটা পর্যায়ে স্বামীরা কিন্তু এরকম হয়ে যায় যে বড় হওয়ার আগেই তাদের দাড়ি অথবা তাদের চুল পেকে যায় এবং দুর্বল হয়ে পড়ে। তো কী কী নির্যাতনগুলো সাধারণভাবে মানে বেশিরভাগ মেয়েরাই করে থাকে, এ বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। এবং এই জুলুমগুলো কী, তারা কেমন জুলুমগুলো করে এবং তারা মনে করে যে জুলুমগুলো এগুলো সাধারণ, কিন্তু আসলে এই জুলুমগুলো কিন্তু মূলত সাধারণ না। এই নির্যাতনগুলো একটা পর্যায়ে স্বামীকে অনেক দুর্বল বানিয়ে ফেলে এবং স্বামীর মনে অনেক আঘাত আসে। তো এগুলা কি, এই কাজগুলা কি, এগুলা নিয়ে বলা কথা বলার চেষ্টা করব। আগে একটা কথাই বলি যে মেয়েদেরকে, যে শোনেন, যারা নাকি দিনদার মেয়ে, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জাকাত দেন এবং বেশি বেশি জিকির আজগার করেন, একটা কথাই আপনাদেরকে বলি, আপনারা মনে রাখবেন যে স্বামী যদি অসন্তুষ্ট থাকে, স্বামী যদি অসন্তুষ্ট থাকে তাহলে আপনি মৃত্যুর পরে যতই আপনি যতই ইবাদত করেন না কেন, আপনি মৃত্যুর পরে আপনার আল্লাহর কাঠগড়ায় আপনার আটকে যেতে হবে। কারণ স্বামীর আদেশ, স্বামী যদি ইসলাম শরিয়ার ভিতরে কোনো আদেশ করে, তার আদেশকে মানা এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশ। আর সেই জায়গার মধ্যে আপনারা যারা স্বামীর সাথে বিয়াদবি করেন এবং জুলুম করেন, নির্যাতন করেন, বিভিন্ন সময় অপমান করেন, তাদেরকে বলি মনে রাখেন, যতই ইবাদত করেন না কেন, যদি আপনার স্বামী অসন্তুষ্ট থাকে, আপনি মারা যান, তাহলে অবশ্যই আপনি ওই আল্লাহর কাঠগড়ায় আপনি আটকে যেতে হবে। এই জন্য স্বামীদের সাথে খারাপ আচরণ করবেন না। আর যে আচরণগুলো স্বাভাবিক বেশিরভাগ মেয়েরাই করে থাকে, তো শোনেন কোন সম্মুখ কোন বিষয়গুলো, সাধারণ বিষয়গুলো নিয়ে তারা স্বামীর সাথে যে আচরণগুলো করে থাকে, এই বিষয়গুলো নিয়ে এই বিষয়গুলা নিয়ে কিছু কথা বলি। নাম্বার ওয়ান, ইদানিং যে বিষয়টা নিয়ে স্বামীর সাথে কিছু কিছু মেয়েরা, কিছু না বেশিরভাগ মেয়েরাই যে যে জুলুমটা করে থাকে, যে টর্চারটা করে থাকে, তারা অনেক সময় স্বামীদের উপর একটা টর্চার করে থাকে, বিশেষ করে ঈদ উপলক্ষে। তারা অনেক সময় বলে যে তার বান্ধবীর কে তার স্বামী এরকম শাড়ি কিনে দিল বা এরকম মার্কেট করে দিল। আবার অনেক সময় তারা বলে যে আমার তার বড় ভাইয়ের বউ সেই রকম কিছু কিনে দিল, বা তার বোনের জামাই তাকে এরকম কিছু কিনে দিল, বা তার বোনকে তার ওই জামাই, তার বোন জামাই অনেক কিছু দামি দামি শাড়ি কিনে দিল, আর সে আমাকে কী দিল, এরকম করে অনেকে কিন্তু মানে টর্চার করে থাকে স্বামীর সাথে, এরকম কিছু টর্চার করে থাকে। টর্চারগুলো করে থাকে যে আমার বান্ধবীর জামাই, আমার বোনের জামাই, আমার পাশের ঘরের ভাবির জামাই তাদের তাদের বউকে এরকম এরকম দামি দামি পোশাক কিনে দেয়, এরকম ঈদ উপলক্ষে তাদেরকে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মার্কেট করে দেয়, তুমি আমাকে কী দিছো?
এগুলা নিয়ে কিন্তু অনেক সময় স্বামীকে টর্চার করে বা বলে, বা স্বামী যদি অল্প কিছু টাকা দিয়ে মার্কেট করে দেয় বা তার সাধ্য অনুযায়ী, বা সে দেখা যাচ্ছে অল্প ইনকাম করে, ওই সাধ্য অনুযায়ী সে অল্প কিছু মার্কেট করে দেয়, অনেক সময় সন্তুষ্ট না হয়ে সে ওই তাদের সাথে তুলনা দেয়। তো তাদের সাথে তুলনা দিয়ে কিন্তু অনেক সময় স্বামীকে টর্চার করে থাকে। তো স্বামী এদিক থেকে কিন্তু মনের মধ্যে কষ্ট পায় এবং তাকে অপমান করে। এই অপমানে কিন্তু সে মনের মধ্যে অনেকটাই আঘাত পায় এবং অনেক টর্চারে সে নির্যাতিত হয়। কারণ তার বোঝা উচিত, সে শুকরিয়া করা উচিত যে আমি আমার স্বামী যা ইনকাম করে ওই ইনকাম থেকে আমাকে যা দিচ্ছে তা নিয়ে তার শুকরিয়া করা কিন্তু দরকার। কিন্তু সে তা না কি করে, তা তার পাশের ঘরে বোনের কথা দেখা, পাশের ঘরে ভাবির কথা দেখা, চাচাতো বোনের কথা দেখা, অথবা তার বড় তার বড় ভাইয়ের বউয়ের কথা দেখা, মানে এভাবে দিয়ে মানে ঈদ উপলক্ষে এই টর্চারগুলো তারা করে থাকে। তো এগুলা করবেন না। টর্চারগুলো করেন তাদেরকে আমি বলি, যারা স্বামীকে ঈদের মার্কেট নিয়ে বা বিভিন্ন সময় পোশাক আদি নিয়ে তুলনা দিয়ে তাদেরকে কষ্ট দেন, তাদেরকে আমি বলি আপনারা একটা কথা আপনার বিবেককে প্রশ্ন করেন অথবা আপনাকে আপনি প্রশ্ন করেন যে আপনার স্বামী যে এই মাস শেষে সারা মাস ক্লান্ত পরিশ্রম করে যে ইনকামটুকু করে বা চাকরি করে যে টাকা পয়সাগুলো ইনকাম করে, কার জন্য সে করে? একটা ছেলে যে একটা একটা ছেলে যে ইনকাম করে সারা মাস, সে কার জন্য করে? আপনার জন্য করে, ফ্যামিলির জন্য করে, আপনার সন্তানাদের জন্য করে এবং আপনাকে ভরণ পোষণ দেওয়ার জন্য সে করে। প্রত্যেকটা ছেলে চায় যে আমার আমার স্ত্রী সবচেয়ে সুখে থাকুক, সবচেয়ে ভালো পোশাক পরুক, সবচেয়ে ভালো শান শৌকতে থাকুক, আরাম হায়েসে থাকুক। এবং প্রত্যেকটা ছেলে চায় যে আমার স্ত্রী ভালো কিছু সে পড়া পড়ুক, কাপড় আদি সে ভালো কিছু পড়ুক। কিন্তু সে তার সাধ্য অনুযায়ী, তার ইনকাম অনুযায়ী কিন্তু আপনাকে সে তার তার মনটা কিন্তু সবসময় ছেলেরা চায় যে আমার স্ত্রী সবথেকে ভালোভাবে থাকুক এবং আমার স্ত্রী সবচেয়ে দামি পোশাক পরুক, আমার স্ত্রী সবথেকে ভালো মানের চলাফেরা করুক। কিন্তু সব প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন। কিন্তু আপনার চিন্তা করতে হবে যে তার ইনকাম কত। অনেক সময় দেখা যায় যে আপনার স্বামীর ইনকাম অনেক কম, কিন্তু আপনি যাদের সাথে তুলনা দিচ্ছেন যে তারা এত দামি দামি পোশাক পরে, তাদের ইনকাম অনেক বেশি। তো তাদের সাথে তুলনা দিয়ে একটা নির্যাতন করেন, স্বামীকে একটা টর্চার করেন, অপমান করেন। আপনি আগে চিন্তা করেন যে আপনার স্বামীর কত টাকা সে মাসে সে ইনকাম করে, তো সে তার ইনকাম সোর্স অনুযায়ী আপনাকে সে মার্কেট করে দিবে, তাই না? বা সারা বছরের জন্য যে পোশাক আদি কিনে দিবে, বা খাওয়া দাওয়ার যে বিষয়গুলো আঞ্জাম দিবে, বা ঘরের মধ্যে বা ঘোরাঘুরি বা যে সমস্ত ভরণ পোষণ সে তার সাধ্য অনুযায়ী দিবে, সে তার সাধ্যের বাইরে তো দিবে না, তাই না? তো এই জন্য এই সমস্ত টর্চারগুলো করবেন না। আপনি আগে দেখবেন যে আপনার স্বামী আর স্বামীরা এবং ছেলেরা ইনকাম করে কাদের জন্য? পৃথিবীতে নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা ইনকাম করে একমাত্র স্ত্রীদের জন্য এবং ছেলে সন্তান এবং ফ্যামিলির জন্য।
মেয়েদের মধ্যে আরেকটা খারাপ স্বভাব আছে, তারা তাদের স্বামীর সাথে অনেকটি অনেক বদ অভ্যাস কিছু মেয়ে আছে যারা তাদের স্বামীর সাথে হাসি মুখে কথা বলতে চায় না, মানে মুখটাকে এরকম করে থাকে যে তার স্বামী তার মুখের দিকে তাকাইলে আরও তার ভালোবাসা সৃষ্টি হবে তো দূরের কথা, আরও ঘৃণা সৃষ্টি হবে এবং অনীহা সৃষ্টি হবে এবং খারাপ লাগা, এবং যেমন দেখা যায় যে তার সাথে তার একটা শত্রু যেমন দেখা হয়েছে এরকম লাগে। কেন স্বামীর সাথে আপনি হালাল স্বামীর সাথে কি হাসি মুখে কথা বলা যায় না? আপনি অন্য কাপড় অন্য পুরুষদের সাথে এবং যাদের সাথে কথা বলা হারাম ওই ছেলেদের সাথে আপনি হাসি মুখে কথা বলেন, কিন্তু আপনি আপনার স্বামীর সাথে যার সাথে কথা বললে হাসি মুখে কথা বললে আল্লাহ রাজি খুশি হই এবং নেক হয় এবং সওয়াব হয়, তার সাথে হাসি মুখে কথা বলতে পারেন না? এটা আরেকটা বদ অভ্যাস এবং এটা একটা স্বামীর প্রতি জুলুম নির্যাতন।
আরেক।
আরেকটা স্বামীর প্রতি জুলুম করে থাকে কিছু মেয়েরা, বেশিরভাগ মেয়েরা যে বিয়ের পরে স্বামীর সামনে সাজুগুজু করতে চায় না, কিন্তু সে বাইরে গেলে, তারপরে কোথাও সফরে গেলে, বেড়াইতে গেলে এরকম সাজুগুজু করে, এরকম পারফিউম ব্যবহার করে, এরকম কিছু পোশাক আদি পরে, মানে বাহিরের মানুষকে দেখানোর জন্য। কিন্তু সে এটা বোঝে না যে বাহিরের মানুষকে দেখানো হারাম, যে অন্য অন্য পুরুষদেরকে, স্বামী ছাড়া অন্য পুরুষদেরকে দেখানো হারাম, কিন্তু সে অন্য অন্য পুরুষদেরকে মানে এরকম সাজুগুজু করে সে দেখানোর চেষ্টা করে, কিন্তু আর স্বামী যার সামনে সে সাজুগুজু করলে সওয়াব হবে, মানে কিছু মেয়েরা তার ঘরের মধ্যে এরকম কাঁচরা অবস্থা থাকে বা এরকম অগুছানো থাকে বা এরকম মানে পরিবেশে থাকে যেন একটা স্বামী তার প্রতি ভালোবাসা মহব্বতটা অনেকটাই কমে যায় এবং তাকে দেখলে যেন একটা আগ্রহ যেন না থাকে, এই যে একটা যেন মানে অভক্তি আসে। আপনি চিন্তা করেন আপনার স্বামী যখন এমন পৃথিবীতে যত স্বামী আছে যত ছেলে আছে সবাই তো বাইরে ইনকাম করে, তাই না? তো বাইরে ইনকাম করলে যখন তারা চলতে ফিরতে খারাপ ভালো বহুত ছেলে মেয়ে তাদের সামনে আসবে, তখন যখন আপনাকে ভিতরে গেলে সে যখন সে কাঁচরা দেখবে বা পোশাক আদি যখন খারাপ দেখবে বা দেখবে যে আপনার চলাফেরা অগুছানো বা আপনি এরকমভাবে চলেন যে সে যে আপনার স্বামী এবং আপনি যে তার সাথে ভালো আচরণ বা ভালো পোশাক আদি বা ভালো কিছু বা ভালো সাজুগুজু করার যারা আপনার দরকার, ওইটা যখন আপনি মনে না করেন, যখন আপনি চিন্তা করেন যে, যে সে তো আমার স্বামী, সে ঘুরে ফিরে ঘুরে ফিরে সে আসবে আমার ঘরে, আমি ভালো থাকি আর না থাকি, গুছানো থাকি আর অগুছানো থাকি, খাচ্ছর থাকি আর ভালো থাকি, সে তো আমার কাছে আসবে। এরকম কিছু মন মানসিকতা নিয়েও স্বামীর সাথে একটা টর্চার বা নির্যাতন চলে। আমি আপনাদেরকে বলি, দেখেন একটা ছেলে, সমস্ত ছেলেরাই কিন্তু বাহিরে কিন্তু কাজ চাকরি ব্যবসা বাণিজ্যের জন্য যায়, তখন তারা যদি আপনার থেকে ভালো ভালো অন্য অন্য মেয়েরা দেখে গোছানো স্টাইলিং ভালো সৌন্দর্য এবং রূপসী, আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকে তো সৌন্দর্য দিয়ে বানিয়েছে, কিন্তু আপনি আপনার সৌন্দর্যটা যদি আপনার স্বামীর কাছে আপনি ফুটে না তোলেন, ধরে না তোলেন, তাহলে অবশ্যই আপনার স্বামী এটা কেমন যেন আপনার স্বামীর উপর একটা নির্যাতন এবং একটা টর্চার, এবং আপনার স্বামীর সাথে আপনি আপনার স্বামীর হক নষ্ট করতেছেন, তাই না? কারণ এটাও একটা কিন্তু স্বামীর উপরে জুলুম। বলি যে সমস্ত মেয়েরা স্বামীর সাথে সাজুগুজু করতেছেন না বা স্বামীর সাথে হাসি মুখে কথা বলতেছেন না বা স্বামীর সাথে আপনি ভালো ব্যবহার করতেছেন না বা পই পরিষ্কার মানে থাকতে চান না, আমি আপনাদেরকে বলি, একটা স্বামীরা যখন আপনার বাইরে থাকে তখন কিন্তু বহুত খারাপ ভালো মানুষের সাথে সে চাকরি করতে গিয়ে তাদের সামনে সম্মুখীন হয়, তাই না? তো আপনি যদি কাঁচরা থাকেন, খারাপ থাকেন বা আপনার দেখতে অসৌন্দর্য লাগে, অগুছানো লাগে, তখন অবশ্যই কিন্তু তার কাছে মন মানসিকতা নষ্ট থাকবে, খারাপ থাকবে, তার মন মেজাজ মানে কার মানে ভিতরে মন মেজাজগুলো অনেকটাই কিন্তু নষ্ট হয়ে থাকবে। তখন কিন্তু আপনার জন্য আপনার স্বামী কিন্তু অন্য মেয়েদের সাথে যে কোনো সম্পর্ক বা রিলেশনও জড়াইতে পারে। এই দোষ কার? আপনার। কারণ আপনি ঘরের মধ্যে এরকম পরিবেশে এরকমভাবে এরকম মানে অগুছানো এরকম কাঁচরা অবস্থা থাকেন যে স্বামী আপনাকে দেখতে গেলে আরও তার মধ্যে ভালোবাসা তো সৃষ্টি হবে দূরের কথা, আরও তার প্রতি একটা ঘৃণা সৃষ্টি হয়। তো এগুলো করবেন না, এটাও কিন্তু একটা স্বামীর প্রতি টর্চার এবং জুলুম, এবং এটাও একটা স্বামীর প্রতি একটা নির্যাতন করা হচ্ছে। ভালো স্বামীরা হয়তো সে তার সম্মান, মান সম্মান সব কিছুর দিকে তাকিয়ে সেই জুলুমগুলো সহ্য করে, ধৈর্য ধরে কষ্ট করে মুখ চাপ দিয়ে বোবার মতো থাকে, বাস করে আপনার সাথে থাকে। আর যারা একটু অন্যরকম তারা কিন্তু অবশ্যই অন্য মেয়েদের সাথে রিলেশন জড়িয়ে যাবে। তো এদিক থেকেও কিন্তু এই কাজগুলো আপনারা করবেন না।
ভালো স্বামীদের সাথে তাদের সাথে ঝগড়া না করে, তাদেরকে কষ্ট না দিয়ে, মানসিক টর্চার না দিয়ে শুকরিয়া আদায় করেন। যে সমস্ত মেয়েরা ভালো স্বামী পাওয়ার পরে তাদের স্বামীর সাথে অন্য অন্য স্বামীদের মানে মার্কেট দেখে বা তাদের চলাফেরা দেখে স্বামীদেরকে নির্যাতন করেন, তাদেরকে আমি বলি যে এমনও তো দুনিয়াতে আরও কত খারাপ স্বামী আছে যারা নাকি আপনার স্বামী তো আপনাকে কোনো টর্চার করে না, জুলুম করে না, নির্যাতন করে না, যৌতুক নেই না, তো খালি কি তার ইনকাম কম, সে আপনাকে মোটামুটি লেভেলে চলাফেরা করানোর জন্য সব কিছু ভরণ পোষণ দেয়, কিন্তু তার মধ্যে আপনি সন্তুষ্ট না। অনেক মেয়েরা আছে তার মধ্যে সন্তুষ্ট থাকে না, সে বড় বড় যারা বেশি বেশি ইনকাম করে ওই সমস্ত মেয়েদের তুলনা দেখিয়ে স্বামীকে টর্চার করেন। তো তাদেরকে বলি যে আপনার স্বামীও তো এরকম কিছু মেয়েদের, এরকম কিছু ছেলেদেরকে দেখাইতে পারে যেই ছেলেরা নাকি মেয়েদেরকে অনেক টর্চার করে, অনেক টর্চার করে মেয়েদের থেকে, মেয়েদের বাবার বাড়ি থেকে মেয়েদের সাথে নির্যাতন করে, জুলুম করে, এই যৌতুক আনার জন্য, টাকা পয়সা আনার জন্য, ভরণ পোষণ আনার জন্য তাদের বাবার বাসা থেকে। তো তাদের থেকে তো আপনার স্বামী হাজার হাজার কোটি গুণ ভালো, তাহলে আপনি শুকরিয়া করেন। তাদের তুলনার দিকে, তাদের দিকে তাকান, যে সমস্ত মেয়েদের স্বামীরা মেয়েদের উপরে জুলুম করে, নির্যাতন করে, টর্চার করে এবং যৌতুক নিয়ে মারামারি করে এবং তাদেরকে অনেক সময় অনেক কষ্ট দেয়, তো তাদের দিকে আপনি তাকান, তো তাদের থেকে তো আপনার স্বামী হাজার হাজার কোটি গুণ ভালো। এদিকে আপনি এই চিন্তা করে আপনি শুকরিয়া আদায় করার চেষ্টা করেন।
আরেকটা বিষয় হচ্ছে, আপনি আপনার বিবিকে প্রশ্ন করেন যে একটা ছেলে সে যে ইনকাম করে, ইনকাম করার পর যে বিশেষ করে ঈদ উপলক্ষে অথবা যে কোনো অনুষ্ঠানে অথবা আপনাকে সারা বছর ভরণ পোষণ দিতে গিয়ে সে তার যে ইনকামটা আছে সমস্ত টাকা পয়সাগুলো কিন্তু আপনাদের পিছনে খরচ করে দেয়। দিন শেষে দেখা যায় যে ঈদ উপলক্ষে, বিশেষ করে ঈদ উপলক্ষে এ বিষয় নিয়ে কিন্তু ঝগড়া ফাসাদগুলো হয়। তো আমি আপনাদেরকে বলি, যারা নাকি স্বামীর সাথে এই বিষয় নিয়ে ঝগড়া ফাসাদ করেন, দিন শেষে দেখবেন যে আপনার জন্য যে টাকা বাজেট রাখে, সন্তানের জন্য যে টাকা বাজেট রাখে, বাবা মার জন্য যে টাকা বাজেট রাখে, কিন্তু দিন শেষে ঈদ উপলক্ষেও তার জন্য কিন্তু এই টাকার পরিমাণ তো দূরের কথা, মানে কয় টাকা বাজেট আছে, বাজেট বলতে সে রাখে কি না সে নিজে বলতে পারবে না। কিন্তু সে সারা বছর ইনকাম করে যায়, সারা বছর আপনাদের ভরণ পোষণ দিয়ে যায়, সে সারা বছর আপনাদের উপরে, আপনাদের সুখ শান্তিদের উপরে, আপনাদেরকে ভালো রাখার জন্য সে অক্লান্ত পরিশ্রম করে, সে তার মাথার ঘাম পায়ে ফেলিয়ে নিজের রক্তকে পানি করে আপনাদেরকে সুখ শান্তিতে রাখার জন্য চেষ্টা করে। দিন শেষে যখন আপনাদের কাছে আসার পর যদি আপনারা তাকে সম্মান না করেন, ভালোবাসা না দেন, আদর যত্ন না করে যদি অন্য সব মেয়েদের তুলনা দিয়ে টর্চার দেন, তাহলে সেই স্বামী কি স্বাভাবিক সুস্থ থাকতে পারবে? আর আরেকটা জিনিস, আপনি আপনার বিবিকে প্রশ্ন করবেন যে সে আমাদেরকে ভরণ পোষণ দেয়, আমাদেরকে ঈদ উপলক্ষে যে সমস্ত মানে তার সাধ্য অনুযায়ী যে ঈদ উপলক্ষে মার্কেট বা অনুষ্ঠানের সময় আমাদেরকে যতটুকু পারে সে মার্কেট করে দেয়, কিন্তু সে দিন শেষে তার জন্য সে কী করলো? তারপরে আরও দিকে তাকিয়ে দেখেন যে এমনও তো মেয়ে আছে যারা নাকি তাদের নিজের স্বামী যে হাত খরচ দেয় ওইগুলো সে জমিয়ে জমিয়ে স্বামীদেরকে ঈদ উপলক্ষে অনেক কিছু গিফট করে এবং অনেক টাকা পয়সা জমিয়ে সে স্বামীরা বিপদে পড়লে তাকে হেল্প করে, তাকে ওই সময় দিয়ে দেয় যে এই টাকাগুলো তুমি আমাকে খরচের জন্য দিয়েছিলা, আমি এগুলো আমি একটু একটু করে করে জমিয়ে রাখি, এখন তোমার বিপদে আমি দিয়ে দিলাম। অনেক মেয়েরা আছে না এরকম, অভাব নাই। তাহলে আপনি তাদের মতো হন এবং আপনি ওই সময় ওই বিবেকটা প্রশ্ন করেন যে তার ইনকামটা কত, আর ইনকাম সে কার জন্য করে, আপনাদের জন্য করে। আর আরেকটা বিবেককে প্রশ্ন করবেন আপনাদের বিবেককে, যারা স্বামীদেরকে টর্চার করেন, যে সে সারা বছর যে ইনকাম করে, ইনকামগুলো কাদের জন্য করে এবং কাদের উপরে তার সে খরচ করে। তো তাকে তা সে কম ইনকাম করার জন্য তাকে আপনি সম্মান করবেন না, মানসিক নির্যাতন দিবেন, টর্চার দিবেন, এগুলা কি মানুষের কাজ বা এগুলা কি ভালো মেয়েদের কাজ বা এগুলা কি বংশীয় মেয়েদের কাজ? না। তো এই সমস্ত জুলুম নির্যাতন থেকে বিরত থাকার চেষ্টা করবেন, কারণ একটা স্বামী সে তার সাধ্য অনুযায়ী সে চেষ্টা করে যে আমার স্ত্রী, আমার সংসার, আমার সব কিছু তো এই জন্য তাদেরকে কখনো টর্চার করবেন না।
সুখ শান্তিতে থাকুক, ভালো থাকুক এবং তারা সবাই সুখে থাকুক।
আপনি দেখেন আশেপাশে অনেক স্বামী আছে, অনেক ছেলেরা আছে যারা নেশা করে, তো সে তো তাদের মতো হইতে পারতো। অনেক ছেলে আছে, অনেক মেয়ে স্বামী আছে যারা নাকি তাদের স্ত্রীদের উপরে জুলুম করে যৌতুকের জন্য, তো তাদের মতো তো সে হইতে পারতো। তো আজকে তার ইনকাম কিছু কম থাকার কারণে বা চাকরি টাকা পয়সা কম থাকার কারণে তারা তো আপনার উপরে কোনো জুলুম করতেছে না।
যে যেই স্বামীরা আপনাদের উপরে জুলুম করে না, নির্যাতন করে না, যৌতুক চায় না, তারপর অন্য অন্য স্বামীদের মতো নেশা করে না, আপনাকে যতটুক সে তার সাধ্য অনুযায়ী পারে সুখ শান্তি দেওয়ার জন্য চেষ্টা করে, তাদেরকে দয়া করে টর্চার করবেন না। এই সমস্ত ছোটোখাটো কিছু কিছু বিষয় নিয়ে টর্চার করবেন না। আর অন্য অন্য মেয়েদের মতো অন্য অন্য যে সমস্ত মেয়েরা ভালো মেয়ে, যাদের বংশ ভালো এবং যারা নাকি স্বামীকে অনেক আদর যত্ন করে এবং যারা নাকি স্বামীকে অনেক মহাব্বত করে, তাদের মতো আপনি হয়ে যান। আপনার স্বামী যখন আপনাকে কিছু কিছু যা দিবে, আপনি স যা স্বামী যা দিবে তা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। স্বামী খাওয়া দাওয়া করার জন্য যা বাজার করে দেবে তা নিয়ে সন্তুষ্ট থাকেন। স্বামী আপনাকে কাপড় আদি বা ঈদ উপলক্ষে আপনাদেরকে মার্কেট যা করে দিবে তা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। কারণ স্বামীরা প্রত্যেকটা ছেলে নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরাই চা যে আমার স্ত্রী সন্তানাদি আমার বাবা মা সবাই সুখে থাকুক। কারণ ছেলেরা পৃথিবীতে কখনো তারা ইনকাম তাদের জন্য করে না, নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা তাদের জন্য করে না এবং তাদের ইনকামটুকু যা করে সব কিছুই তাদের ফ্যামিলিতেই সে বিলিয়ে দেয় এবং ফ্যামিলিকেই সুখ শান্তি রাখার জন্য সে সব কিছু করে যা বা কষ্ট করে যা। তো এই জন্য আমি ওই সমস্ত মেয়েদেরকে বলি যারা নাকি স্বামীদেরকে বিভিন্ন অন্য অন্য মেয়েদের অন্য অন্য যা যে সমস্ত স্বামীদের অনেক অনেক টাকা পয়সা আছে, ছেলেদের অনেক টাকা পয়সা আছে, তাদেরকে তুলনা দিয়ে যারা কষ্ট দেন তারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকেন, দূরে থাকেন এবং বোঝার চেষ্টা করেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি যতই ইবাদতকারী হন না কেন, আপনার যদি এই সমস্ত আচরণগুলো ঠিক, এই সমস্ত আচরণগুলো স্বামীর সাথে করেন এবং স্বামীর কথা না মানেন, স্বামীর উপরে অসন্তুষ্ট থাকেন, তারপর স্বামীর সাথে জুলুম নির্যাতনগুলো করেন, স্বামী যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, আপনার যতই ইবাদতকারী হন না কেন, আপনার মৃত্যুর পরে যদি আপনার স্বামী অসন্তুষ্ট থাকে, আপনি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি আটকে যাবেন। এই জন্য স্বামীকে সন্তুষ্ট রেখে চলার চেষ্টা করবেন। আর স্বামীকে অল্প বয়সে এই সমস্ত জুলুম নির্যাতন টর্চার করে বুড়া বানিবেন না, দুর্বল বানাইবেন না, অসুস্থ বানাইবেন না। স্বামী থাকতে স্বামীর মর্যাদা দেন, স্বামীকে মূল্যায়ন করেন, তাহলে অল্পতেই শুকরিয়া করেন, তাহলে ইনশাল্লাহ অল্পর মধ্যেই আপনি নিজেও শান্তিতে থাকতে পারবেন, স্বামীও শান্তিতে থাকতে পারবে, ঘর এবং সব কিছু শান্তিতে থাকতে পারবে এবং সব কিছুই শান্তিতে চলবে।